নমস্কার, সকাল সকাল চলে এসেছি কুমড়ো কাটা নিয়ে। তো এই কুমড়োটা আমাদের বাড়ির গাছে হয়েছিল, তাই মা পাঠিয়েছে। তাই কুমড়োটাকে কিছুটা কেটে নিলাম। একটু কুমড়ো ভাজা করব, আজকে রান্না করব। তো ঝটপট রান্না করে নিয়ে একদম পটপট করে স্কুলে চলে যাব। ঝটপট রান্না করে ঝটপট করে স্কুলে যাব। তারপরে ঠাকুরের পুজো করলাম, পুজো টুজো করে এখন যাব খেয়ে দিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দেব। জীবনটা বড় স্থিতিশীল হয়ে যাচ্ছে আমার, সত্যি কথা বলছি। একঘেয়েমি, স্থিতিশীল নয় ঠিকই, একঘেয়েমি জীবন। রান্না করো, খাও, স্কুলে যাও, রান্না করো, পড়তে বসো, স্কুলে যাও, কলেজ যাও, এইভাবেই জীবনটা যেন কেটে চলে যাচ্ছে। জীবনটাকে আমি সেই মতন উপভোগ করতে পারলাম না। জানি না কবে কি হবে না হবে। সরি, একটু কেসে ফেললাম। তো যাই হোক, আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তারপরে স্কুল সেরে এসছি কোচিংয়ে পড়াতে। ভীষণ টায়ার্ড লাগছে, কিন্তু আমার এই কষ্টের মূল্য কেউ হয়তো বোঝে না। হ্যাঁ বোঝে, ওই আছে জন্মদাতা বাবা মা, যারা কোনো মূল্যে কোনোভাবেই আমার কষ্ট হয়তো সহ্য করতে পারে না। যাই হোক, ইমোশন কথা বাদ দিই। তো স্কুল থেকে আজকে পড়িয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, কারণ আজকে পড়ানোটা আমার খুব তাড়াতাড়ি ছিল। তো সেই জন্য এসে আমার ঘেমে যাওয়া জামা কাপড়গুলো ধুয়ে মিলে দিয়ে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। তারপরে আবার সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে নিজের পড়াশুনো করতে বসবো। হাজার কষ্ট পাই, প্রচুর কষ্ট পাই, বিভিন্ন কষ্ট। তো সমস্ত কষ্টগুলো ওই একটাই মানুষ, এই যে এই ভোলানাথ, এনার কাছেই আমি উৎসর্গ করি। আমি ছোট থেকে, ছোটোবেলা বাচ্চা মানুষ যখন খেলতে বসতো কী করতো বলুন তো? দেখুন আমি পড়তে বসছি এখন নিজের পড়া। একটা বাচ্চা মানুষ বিভিন্ন খেলা খেলে, কিন্তু আমি না কি খেলতাম জানেন? আমি একটা ছোট্ট নুড়ি, ছোট্ট পাথরকে দাঁড় করিয়ে মাকে বলতাম, মা আমি ঠাকুর পুজো করব, মা আমি পুজো করব, পুজো পুজো খেলা। আজও সেই পাথরকে আমি জল ঢেলে যাচ্ছি, পাথরকে ভালোবেসে যাচ্ছি। ওই মানুষটার কাছেই আমি একমাত্র মনের কথা খুলে বলি, আর কাউকে বলার সুযোগ, সময়, ইচ্ছে কোনোটাই নাই।